আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুব ভালো ছিলাম, খুব ব্যস্ত ছিলাম। যাই হোক, কেমন ব্যস্ত ছিলাম সবই শেয়ার করব আপনাদের সাথে। এই তো গ্রামের বাড়িতে এসেছি, আমরা এসেছি সেই উপলক্ষে অনেক রান্নাবাড়ি, অনেক আয়োজন। এটা আমাদের বাড়ির পাশের জমি, এখানে ঝিঙা লাগানো হয়েছে, ঝিঙাগুলো অনেক সুন্দর হয়। এই তো এগুলো ফুল। এই যে এখানে আমার বাড়ির সব ছোট ছোট সদস্যরা এখানে খেলছে। আমার ছোট বোনের ছেলে এটা। সবাই যখন ভাই বোনেরা একসাথে হই তখন যে কত আনন্দ লাগে, যেন বাড়িতে আমাদের ঈদ লেগেই থাকে, ঈদ ছাড়াই ঈদ লেগে থাকে আমরা যদি ভাই বোনেরা সবাই একসাথে হই। এটা আমার ছোট ভাইয়ের ছেলে, একটা গুলুমুলু, আদর করতে এত ভালো লাগে কি বলবো। তো তারপরে সবার সাথে একটু দেখা করে এই তো এসে দেখছি আমার বোন অনেক আইটেম রান্না করছে, বেগুন ভাজি, এদিকে মাছ ভাজি করেছে, আর অনেক গোশ রান্না করা হচ্ছে এখানে। দশ কেজির মতো এখানে খাসির গোশ আছে, কারণ আমরা সব ভাই বোন একসাথে হয়েছি, আমরা ফ্যামিলি মেম্বার অনেক ভাই বোন একসাথে হলে আমরা অনেক হয়ে যাই। আবার এদিকেও পোলাও রান্না করার জন্য চাল নেওয়া হয়েছে, এখানে কিন্তু অনেকগুলো চাল আছে। এই তো আমাদের গ্রামের বাড়ি। আর এদিকে ডিম ভুনা করার জন্য এই করা হচ্ছে, রেডি করা হচ্ছে। এ তো এদিকে খাসির গোশটা মাখিয়ে ফেলেছে, গরুর গোশ রান্না করা হয়ে গেছে। আবার এদিকে কুশলি পিঠা করা হবে, নারকেল তিল দিয়ে কুশলি। এই পিঠাটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এই তো তেলে ভাজা। তো ভাই বোন যখন একসাথে হই, সব বাচ্চা কাচ্চা থাকে, আবার আমরাও বাহির থেকে আসি, এত আনন্দ করা হয়। এদিকে কিন্তু জিরা গুঁড়া করে দেওয়া হয়েছে। এ তো গোশ রান্না করা হয়ে গেছে, একটু গরম মশলার সাথে জিরা গুঁড়া করে দিলে নাকি আরও সুন্দর একটা ঘ্রাণ আসে। এটা আমার বোনের একটা টিপস, সত্যিই খুব ভালো রান্না করে আমার বোন। আমি আবার খেতে খেতে একটু এদের সাথে আড্ডা মারতে আসলাম। এখানে আমার বোনের ছেলে পেলে আছে, আমার ছোট ভাই, সবাই। এই তো আমার মেয়ে, আমার মেয়েকে তো সবাই চেনেন প্রিয় বন্ধুরা। আমার এটা আমার ছোট, আমার ভাইয়ের মেয়ে এটা। এই তো এরা দুজন মামাতো ফুফাতো ভাই। এই তো এদিকে গোশ রান্না করা হয়ে গেছে, আমার বোন আবার এদিকে পোলাও বসিয়ে দিচ্ছে। আমরা বাড়িতে আসলে সব আত্মীয় স্বজন সবাই একসাথে সারাক্ষণ মনে আমরা খেতেই থাকি, এটা ওটা, তো এই খাবারগুলো আবার কখন খাবো। যাই হোক, তারপরেও আয়োজন করে খেতে বসা হয়। আপনাদেরকে দেখাবো আমরা সবাই কেমন করে খেতে বসি। যাই হোক, আমি বাটিতে বেশি করে গোশ তুলছি, মানে বড়, এটা কিন্তু অনেক বড় গামলাতে গোশ রাখা হয়েছে, তো আবার একটাতে তোলা হলো। এই তো এদিকে আমরা খাবার রেডি করে ফেলেছি, সবাই একসাথে খেতে বসবো। আমি দেখিয়ে দিব কেমন লাগে আমাদের বাড়ির সদস্যরা খেতে বসলে। প্রথম ব্যাচ বসবে। এই তো সবাই খেতে বসে গেছে, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত দুই চৌকি প্লাস ফ্লোর। এটা প্রথমে এক ব্যাচ বসেছে, ভাই বোনের ছেলে পেলে ভাবি খেতে দিয়েছে। যাই হোক, এই ছিল আমার পরিবারের, মানে আমার মায়ের পরিবারের গল্প। প্রচণ্ড আনন্দ হয়, যা বলে বোঝাতে পারবো না। আমাদের বাড়িতে গেলেই ঈদ। তো এই তো সবার খাওয়া শেষ, আবার সবাই বাইরে দৌড়াদৌড়ি করতে চলে এসেছে, মামাতো ফুফাতো ভাই বোন এরা। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ।